সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আমরা করতে যাচ্ছি। আমাদের কিন্তু হিউজ পরিমাণে এসএসডি আসছে, কিন্তু এখন আইসা আমার কাছে পৌঁছায় নাই। আশা করতেছি এখনই আমার এসএসডিগুলো পৌঁছায় যাবে। তো এসএসডিগুলি কোথায়? তুমি তাড়াতাড়ি আসো, তোমাকে নিয়ে একটা ভিডিও করবো আমরা এবং বেস্ট প্রাইস দিব এবং কী কী কম্পোনেন্ট ঢুকছে, এসএসডির কী কী ভ্যারিয়েন্ট ঢুকছে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিব।
এই যে চলে আসছে আপনার।
এই যে ভ্যানিশ, আমার প্রোডাক্ট কিন্তু চলে আসছে। দেখছেন কতগুলো এসএসডি, এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক। ওয়াও, আমি যদি সবগুলো এসএসডি এখানে ঢালি, এখানে কিন্তু পুরোটা ব্লক হয়ে যাবে। মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জ বা সবচেয়ে ডিসকাউন্ট বা সবচেয়ে লেটেস্ট প্রাইস আমাদের কাছে আপনারা পাবেন। আমরা বরাবরই সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু প্রাইস নিয়ে আসার জন্য। যারা পিসি লাভার আছেন বা যারা টেক লাভার আছেন তাদের জন্য কিন্তু আমরা সবসময় চিন্তা করি যে কিভাবে আপনাদেরকে বেস্ট একটা ডিল আমি দিতে পারবো। তো বন্ধুরা, আমাদের স্টক কিন্তু এতটুকুতেই সীমাবদ্ধ না, আরো স্টক আছে আমাদের, বাট জায়গা স্বল্পতার কারণে হচ্ছে ও আরো আছে।
ভাইয়া এখানে 1 TB আছে, এগুলো দেখাবেন না? জি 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 জি।
হ্যাঁ দেখেন সব এখানে ঢেলে দেন। আজকে এসে তাহিরি হুজুরের মতো সবকিছু আমরা ঢেলে দিচ্ছি, সব পড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। তো আর কি আছে
আরে ভাই, এখনো তো কত কিছু বাকি আছে। এই যে ট্রান্সেন্ডার এসএসডি।
বন্ধুরা, অবস্থা তো বুঝতে পারতেছেন যে মানে এসএসডি স্টক পুরাপুরি লোডেড। তো যার যেটা লাগবে খুব দ্রুতই কালেক্ট করেন। বন্ধুরা, যারা লেনোভো এবং HP SSD গুলি পছন্দ করেন বা এর বাইরে আপনারা অন্য কোনো ব্র্যান্ড আসলে আপনারা পারচেস করতে চান না, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। এবং যারা হচ্ছে pc update করতে চাচ্ছেন বা হচ্ছে চাচ্ছেন এসএসডি একটু আপগ্রেড করতে, পিসিটা অনেকটা স্লো হয়ে গেছে, অনেক দিন যাবত হার্ড ডিস্ক ইউজ করতেছেন বা সাটা এসএসডি ইউজ করতেছেন, বাট পিসিটা আপনার একটু ফাস্ট বা ল্যাপটপটা একটু ফাস্ট করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য কিন্তু সহজ সমাধান হচ্ছে এসএসডিগুলো। আপনার পিসিতে বা আপনার ল্যাপটপে একটা এসএসডি আপগ্রেড করলে কিন্তু আপনারা বেস্ট পারফরমেন্সটা কিন্তু আপনারা পাবেন। 256, 512, 1 TB, 2 TB প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। লেনোভো এবং এইচপি প্রত্যেকটা মডেল বা প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে এসএসডি পারচেস করতে চাচ্ছেন বা হচ্ছে এসএসডি আপগ্রেড করতে চাচ্ছেন বা হচ্ছে পিসির সাথে এসএসডি কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বিশেষ একটা প্রাইস আমরা করে দিব। এবং স্পেশাল প্রাইসটা কিন্তু আপনারা পাবেন অনলি 4 ডেজের জন্য। যারা পিসি বিল্ড করবেন তাদের জন্য বিশেষ একটা গিভওয়ে আমরা দিব। যারা লেনোভো এবং এইচপি সম্পর্কে স্পেক সম্পর্কে বুঝেন না, তাদের জন্য আমি শেয়ার করে দেই। বাজারের যে মিডল ক্লাস যে এসএসডিগুলো আছে তার মধ্যে কিন্তু লেনোভো এবং এইচপি খুবই জনপ্রিয়। রিড এবং রাইট স্পিড কিন্তু খুবই হেলদি।
প্রাইস একদমই রিজনেবল, মানে আপনারা প্রত্যাশার বাইরের প্রাইস আমরা করে দিব। প্রাইসের জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন এবং আরও বিস্তারিত জানতে কিন্তু আমাদের ওয়েবসাইটটা আপনারা ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, যারা এসএসডি পারচেস করতে চাচ্ছেন বা এসএসডি সম্পর্কে কোনো ধারণা আপনার নাই, ধারণা নিতে চাচ্ছেন, ইনফরমেশন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজে নক করতে পারেন। আমরা এই ভিডিওটা বিক্রির জন্য দিই না, জাস্ট আপনাদের উপকার করার জন্য দিচ্ছি যে আমাদের এমনিতেই এগুলো সেল হয়, বেস্ট প্রাইস দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপর আপনাদের কথা চিন্তা করে, যেহেতু আমার হিউজ পরিমাণে স্টক কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি চাচ্ছি যে এই স্টকটা খুবই দ্রুত আমাদের স্টক আউট হয়ে যাবে এবং আপনারা এগুলা খুব দ্রুত কালেক্ট করে নেবেন। যারা পিসি বিল্ড করতে বা যারা এসএসডি পারচেস করতে বা যে কোনো IT product purchase করতে আমাদের শপে আসতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেস আবারও শেয়ার করে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Computer City Center Multiplan Level 11 এবং শপ নাম্বার 1117।